সরকারি সিনিয়র স্টাফ নার্সের জন্য সার্কুলার ছাড়ছে, সেটার জন্য আবেদনের জন্য প্রথমে গুগলে আসতে হবে। গুগলে আসার পর এখানে বিপিএসসি টেলিটক দিয়ে সার্চ দিতে হবে। তারপরে এই লিঙ্কটা আসবে, এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। তারপর কিছু সময় লাগবে। তারপর এরকম একটা ওয়েবসাইট আসবে। এরকম ওয়েবসাইট আসার পরে নন ক্যাডারে যাইতে হবে। তারপরে এরকম একটা পেজ আসবে। এখানে আসার পরে সার্কুলার, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আর যে সার্কুলারটা দিচ্ছে সেটা আমাদের ডেডলাইন অনুযায়ী আমাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে গিয়ে অ্যাপ্লাই নাও। তারপরে এখান থেকে 128 নম্বর, এই যে এখানে সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড, এটাতে ক্লিক করতে হবে। তারপর নেক্সট। তারপরে এরকম একটা ফর্ম আসবে। এখানে যা যা চাইছে সব কিছু পূরণ করে দিতে হবে। নাম, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, সব কিছু এখানে পূরণ করে দিতে হবে। এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশন কোথা থেকে করছে, মাস্টার্স করা আছে, তারপরে এক্সপিরিয়েন্স কতদিনের সেটা অ্যাড করতে হবে। তারপরে আবার বাংলা দিয়ে এগুলো নাম লিখতে হবে, কী কী পূরণ করে। এইখানে টিক দেওয়ার পরে এখানে আছে নেক্সট অপশন দিতে হবে।